বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনীর গাড়িকে ফলো করতে থাকে পরশুরামের গাড়ি। হঠাৎ করেই তটিনীর গাড়ির সামনে অন্য একটি গাড়ি দাঁড়ায়, যেটা দেখে স্বাভাবিকভাবেই তটিনী ভীষণ ঘাবড়ে যায়। তটিনীর দিকে সেই গাড়ি থেকে কিছু গুন্ডা চেম্বার তাক করে রেখেছে, যেটা দেখে তটিনী তার ব্যাগ থেকে চেম্বার বের করে আর তারপরে গাড়ি থেকে নামে। তটিনী সেই গুন্ডাদের কাছে এক পা দুপা করে এগিয়ে যায়। তটিনী সেই গুন্ডাদের চোখে চোখ রাখে, যেন কোনো কিছুতেই সে ভয় পায় না, বরং লড়াই করার জন্য সে প্রস্তুত। তটিনীকে একজন গুন্ডা যখনই মারতে চায় তখনই পিছন থেকে আড়াল থেকে পরশুরাম সেই গুন্ডাটার দিকে চেম্বার চালিয়ে দেয়, আর সে সুযোগেই অন্য একটি গুন্ডাকে আঘাত করে তটিনী ওখান থেকে ছুটতে থাকে। তটিনীর পিছনে পিছনে সেই গুন্ডাগুলো ছুটতে থাকে আর পথে এক একটাকে শুইয়ে দেয় পরশুরাম। শেষে যে গুন্ডাটা তটিনীকে তাড়া করেছিল তাকেও পরশুরাম পিছন থেকে টেনে ধরে। সে গুন্ডার সামনে এগোতে পারছিল না, বারবার চেষ্টা করেও সে তটিনীর কাছে পৌঁছাতে পারছিল না। পিছনে ফিরে সে গুন্ডা দেখতে পায় তার সামনে পরশুরাম দাঁড়িয়ে আছে। গুন্ডাটি ভীষণ ভয় পেয়ে যায় আর তারপরেই পরশুরামের সাথে তার অ্যাকশন শুরু হয়। একটা সময় পরে সেই গুন্ডা পরশুরামের দিকেই চেম্বার তাক করে। পরশুরাম তখন সেই গুন্ডাটাকেই উড়িয়ে দেয়। এদিকে তটিনী ছুটতে ছুটতে হঠাৎ করেই পিছনে তাকায়। তটিনী দেখে তার পিছনে কেউ নেই, কেউ তাকে তাড়া করছে না। তটিনীর মনে নানান প্রশ্ন জাগে, বিষয়টি ভীষণ রহস্যজনক। তটিনী আবারও পিছিয়ে আসে। পিছিয়ে এসে সে দেখতে পায় এত সময় যে গুন্ডারা তটিনীকে তাড়া করেছিল সবাই রাস্তায় পড়ে আছে। দেখে বোঝাই যাচ্ছে এদেরকে কেউ বেধড়ক মার মেরেছে। তটিনী মনে মনে ভাবে, এদের এই অবস্থা কে করলো? তখনই তটিনীর সামনে আসে আরেক গাড়ি, যে গাড়ি ভর্তি আরও কিছু গুন্ডারা তটিনীর দিকেই এগিয়ে আসছে। এইবার তারাও তটিনীকে আক্রমণ করে। তখন একটি অটো এসে তটিনীর সামনে দাঁড়ায় আর তটিনী সে অটো করে ওখান থেকে পালিয়ে যায়। তটিনী কোনো রকমে পালিয়ে নিজের জীবন বাঁচায়। এ যাত্রায় পরশুরাম একাই তটিনীকে প্রাণে বাঁচিয়ে নেয়। সেই গুন্ডাদের সাথে পরশুরামের অ্যাকশন শুরু হয় আর তারপরেই স্বাভাবিকভাবেই পরশুরাম সবাইকেই শুইয়ে দেয়। এরপর দেখানো হয় পরশুরাম বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরতেই নিশা বলে, আপনি এসেছেন? পরশুরাম বলে, হ্যাঁ। নিশা বলে, আপনার ওয়াইফ সে কোথায়, তাকে তো দেখছি না। পরশুরাম বলে, আমার শ্যালিকা, তার বিয়ে, তাই তটিনী ওর বাপের বাড়ি গেছে। কিন্তু আপনি হঠাৎ আমার স্ত্রীর খোঁজ কেন করছেন? তখনই নিশা বলে, আসলে কি বলুন তো, আমার না ওই বেসিনের কলটা খারাপ হয়েছে, তাই একজন কলের মিস্ত্রির সন্ধান করছি, যদি আপনাদের পরিচিত কেউ থাকে। পরশুরাম বলে, ও আচ্ছা, ঠিক আছে, আপনি মিস্ত্রি পেয়ে যাবেন। এরপরেই নিশা বলে, আর হ্যাঁ, একটু গরম মশলার প্রয়োজন ছিল, আপনি কি দিতে পারবেন? মানে আমার বরের জন্য একটু কষা মাংস রান্না করতাম আর কি।
পরশুরাম বলে, আপনার বর? আপনার বরকে তো কখনো দেখিনি। নিশা তখন বিষয়টি এড়িয়ে যায়। নিশা বলে, আমি আপনার বউকে দেখেছি। পরশুরাম বলে, মানে? নিশা বলে, মানে আমি বাজারে গিয়েছিলাম, আসার পথেই দেখেছি আপনার বউ রাস্তায় মারপিট করছে। কথাটা শুনে পরশুরাম বলে, মানে? নিশা বলে, মানে বাজারে যা দাম জিনিসপত্রের কি বলবো, ক্যাপসিকাম, ব্রোকলি সব কিছুর অনেক দাম। তখনই পরশুরাম বলে, বাজারের দরদাম নিয়ে আমাকে কিছু বলতে হবে না, সবটাই আমি জানি। আপনি বরং এইটা বলুন, আমার স্ত্রীকে আপনি কোথায় দেখেছিলেন? নিশা বলে, ওই তো বাজার থেকে আসার পথে রাস্তার মোড়ে। তখনই পরশুরাম বলে, অসম্ভব, আমার স্ত্রী একজন সাধারণ গৃহিণী, সে মারপিট করতে জানে না। নিশা বলে, সেটা তো তার ভেক। পরশুরাম বলে, আপনি কি করে জানলেন সেটা তার ভেক? নিশা বলে, না মানে ওই তো মারপিট করতে দেখেছি তো, তাই মনে হলো। পরশুরাম বলে, আপনাকে এত কিছু নিয়ে ভাবতে হবে না, আপনি বরং যান, নিজের স্বামীর জন্য মাংস রান্না করুন। এরপরেই নিশা বলে, কিন্তু ওই গরম মশলাটা? পরশুরাম নিশাকে দরজার বাইরে দাঁড় করায় আর তারপরে গরম মশলা নিতে রান্নাঘরে যায়। তখনই বলরামের কল আসে। বলরাম পরশুরামকে বলে, কিরে, ওদিকে সব কিছু ঠিকঠাক আছে তো? পরশুরাম বলে, হ্যাঁ সবই ঠিক আছে। বলরাম বলে, তটিনী কিছু বুঝতে পারেনি তো? পরশুরাম বলে, না। এরপরে বলরাম খানিকটা নিশ্চিন্ত হয়ে ফোন রেখে দেয় আর পরশুরাম গরম মশলা এনে নিশার হাতে দেয়। নিশা বলে, তবে রান্না শেষে আমি কষা মাংস আপনাকে দিয়ে যাব। পরশুরাম বলে, তার কোনো প্রয়োজন নেই, আপনি বরং আপনার বরকে বেশ তৃপ্তি সহকারে মাংস খাওয়ান, অবশ্য সে তো আবার অদৃশ্য। নিশা গরম মশলা নিয়ে ওখান থেকে চলে গেলেই পরশুরাম ঘরে আসে। তখনই পিছন থেকে কর্ণ চ্যাটার্জি বলে, আসতে পারি? পরশুরাম বলে, এ কি আপনি? কর্ণ চ্যাটার্জি বলে, ঘরে আসতে বলবে না? পরশুরাম বলে, আপনার তো কারোর অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ে না। কর্ণ চ্যাটার্জি তখন একগাল হাসি এসে ঘরে প্রবেশ করে। পরশুরাম বলে, আপনি এখানে কেন এসেছেন? কর্ণ চ্যাটার্জি বলে, আমার ছেলে কাভির, ওর কেসটা উচ্চ আদালতে উঠবে, আর এই কেসের ব্যাপারে আপনাকে সাহায্য করতে হবে। পরশুরাম বলে, আর যদি না করি তো? কর্ণ চ্যাটার্জি বলে, না করলে তুমি যে পরশুরাম সেটা আমি তটিনীকে বলে দেব। পরশুরাম বলে, সে না হয় আপনি বললেন যে আমি পরশুরাম, কিন্তু আপনি জানেন কি তটিনীকে? তটিনী কেন আপনার এনজিওতে গিয়েছিল? তটিনী কেন আপনার কিছু মেয়েদের ওখান থেকে নিয়ে পগার পার হয়েছিল? তটিনীর আসল পরিচয় আপনি কি জানেন?
তখনই কর্ণ চ্যাটার্জি পরশুরামকে বলে, আমি না হয় জানি না, কিন্তু তুমিও তো জানো না। তোমার লজ্জা করে না? স্বামী হয়ে নিজের স্ত্রীর ব্যাপারে কোনো খোঁজ খবর রাখো না? খুব তো বলো এটা নাকি তোমাদের সুখের সংসার। এটা কি কোনো সুখের সংসার হলো নাকি? যেই সংসারে বিশ্বাস নেই, যেই সংসারে এত গোপনীয়তা, এত লুকোচুরি, এত মিথ্যে অবিশ্বাস। পরশুরাম বলে, চুপ, শাট আপ, একদম শাট আপ, আর একটাও কথা বলবেন না। আমাদের সংসারে বিশ্বাস, ভালোবাসা সব কিছু ঠিক আছে। আর হ্যাঁ, আপনার ছেলে কবিরের কথা যদি বলেন তো বলছি, কবিরের কেস তো উচ্চ আদালতে উঠছে। আপনি যেই পরিকল্পনা করে এখানে এসেছেন, আপনি যেই প্ল্যান করে কবিরকে বাঁচানোর জন্য চাল দিয়েছেন, সেই উল্টো চালেই আমি কবিরের শাস্তি পাইয়ে দেব। তখনই আরাধ্যা বলে, এই ভুল করো না তুমি জিজু, একদম এই ভুল করবে না। মনে রেখো, আগামী সাত দিন তটিনীদি আমাদের বাড়িতেই থাকবে, যে কোনো মুহূর্তে যা খুশি হয়ে যেতে পারে। পরশুরাম বলে, তুমি চুপ করো, তোমার লজ্জা করে না? তুমি ছোট বোন হয়ে দিদির সম্পর্কে এ ধরনের কথা বলছো? আরাধ্যা বলে, না, লজ্জা করে না, আমি নির্লজ্জ হয়ে গেছি। একটা সম্পর্কের জন্য আমি নির্লজ্জ হয়ে গেছি, যেই সম্পর্ক একটা মেয়ের জীবনের সব কিছু। কবিরের সাথে আমার যে সম্পর্ক, কবিরের জন্য আমি সব কিছু করতে পারি, সব। তখনই বাড়িতে এসে তটিনী, তটিনীর হাতে অনেক ব্যাগ জিনিসপত্র। পরশুরাম সেই সব কিছু তটিনীর হাত থেকে নিয়ে নেয়। তটিনী পাশ ফিরে তাকাতেই এই তিনজনকে দেখে অবাক হয়ে যায়। তটিনী বলে, আরাধ্যা তুই এখানে? আরাধ্যা বলে, এই তো একটু এলাম। তটিনী বলে, সেটাই তো জানতে চাইছি, তুই এখানে কেন এসেছিস? আর তোর শ্বশুর মশাই, তোর বর এখানে কেন এসেছে? হ্যাঁ, কি হলো কর্ণ চ্যাটার্জি, আপনি এখানে কেন এসেছেন? কর্ণ চ্যাটার্জি বলে, এ পথেই যাচ্ছিলাম, তাই ভাবলাম দেখা করে যাই। তটিনী বলে, আপনি তো এতটা ভালো মানুষ নন, আর আপনার সাথে আমাদের এত ভালো সম্পর্কও নয়, তবে আপনি এখানে কেন এসেছেন? তখনই কাবির বলে, তবে আসল সত্যিটাই বলছি, আমার কেস উচ্চ আদালতে উঠবে, আর সেই কেসেই তোমার সাহায্য নিতে এসেছি সর্দি ভাই। তখনই তটিনী কবিরকে সাফ জানিয়ে দেয়, আমি কোনো ক্রিমিনালকে সাহায্য করি না, আর তোমার মতন ক্রিমিনালকে সাহায্য করবও না। এরপরেই তটিনী শিবপ্রসাদকে বলে, ওরা এখানে কেন এসেছে? হ্যাঁ, এক্ষুনি ওদেরকে এখান থেকে চলে যেতে বলো, এই মুহূর্তে চলে যেতে বলো, আর ওদেরকে বলে দাও ওরা যেন কখনো এখানে না আসে। এই বলে তটিনী কর্ণ চ্যাটার্জিকে বলে, কি হলো, এখান থেকে চলে যান, বেরিয়ে যান এখান থেকে। কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, তটিনী গাঙ্গুলি, তুমি খুব বিপদে আছো, ভীষণ বিপদে আছো তুমি। আজকে না হয় বেঁচে গেছো, কিন্তু কাল পরশু প্রত্যেকবার তো তোমার রক্ষা কবচ তোমায় রক্ষা করতে আসবে না।
তখনই তটিনী বলে, রক্ষা কবচ? কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ রক্ষা কবচ, সে একজন রহস্যময় মানুষ আছে যে তোমাকে রক্ষা করছে, কিন্তু সেই রক্ষা কবচ খুব বেশি দিন তোমাকে রক্ষা করতে পারবে না। এই বলে কর্ণ চ্যাটার্জি ওখান থেকে বেরিয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে পরশুরাম তটিনীকে জড়িয়ে ধরেছে। তাদের এই ভালোবাসার সংসার, এই সুখের সংসারে যেন কোনো অবিশ্বাস না আসে, তাদের এই সংসার যেন কখনো না ভাঙে, সেই নিয়ে তারা কথা বলতে থাকে। অন্যদিকে শীতলও পরশুরামকে কল করে। শীতল পরশুরামকে বলে, পরশুরাম তুমি কি জানো এই র্যাকেটের সাথে ঠিক কে কে জড়িয়ে আছে? পরশুরাম সবার নাম বলে, জিৎ মুখার্জি, সত্যজিৎ মুখার্জি, শীতল, বাব্বার, কর্ণ চ্যাটার্জি, সবার, বিজিতের নামও বলে। তখনই শীতল বলে, আর সাত নম্বরে কে আছে সেটা জানো? তখনই পরশুরাম বলে, কে? শীতল বলে, তটিনী গাঙ্গুলি। যেটা শুনে পরশুরাম অবাক হয়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।